তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে মহানন্দটোলার ফিল্ড, একদম পুরো জলে একদম মগ্ন হয়ে গেছে, পুরো এলাকায় জলে <clears throat> ডুবে গেছে। আমরা এখন যাচ্ছি কালীতলা। সো তোমরা দেখতে পাচ্ছ এদিকে একটা বজরংবলী মন্দির, এখানেও জল হয়ে গেছে। এটা হচ্ছে সুদামতলার রাস্তা, এটা হচ্ছে টার্নিং মহানন্দটোলার স্কুল যাওয়ার এদিকে সামনেই আছে। এখানেও দেখছি সামনে মহানন্দটোলার কালীঘাট আছে, এখানে দোকান ঘরটায় জল হয়ে গিয়েছে, অনেক অসুবিধা এখানকার এলাকাবাসীদের। এই দেখতে পাচ্ছি এটা হচ্ছে মহানন্দটোলার কালীঘাট, এখানে একদম প্রচুর একদম জলের স্রোত বইছে, চারিদিকে শুধু জল আর জল। এটা দেখছি এখানে স্নান করছিল, এখানে মাছ ধরছে, একদম পুরো জল একদম। তোমরা দেখতে থাকো ভিডিওটা। হচ্ছে একদম প্রচুর স্রোত, একদম আমাদের ভয় লাগছিল ট্র্যাক্টরে চড়ে, এত স্রোত। এটা হচ্ছে সেই কালীতলা যাওয়ার রাস্তা। সো এই পর্যন্তই ভিডিওটা, thank you.